আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। হৃদয়ে কৃষি চ্যানেলটিতে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে বোরো ধানের যে চারা, সেই চারার বয়স কতদিন হতে হবে এবং চারার গাছে যে কি কি রোগ লক্ষণ দেখা যায় সেই সম্পূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন এবং অনেকের কাজে লাগবে এই ভিডিওটি। আমার সামনে যে বীজতলাটি দেখতে পাচ্ছেন এটি একটি বোরো ধানের বীজতলা এবং এখানে দেখতে পাচ্ছি এই বীজতলাটি কিন্তু হলদেটে একটি ভাব আছে। এই হলদেটে ভাব থাকার পিছনে যে কারণটি আছে সেই বিষয়টি নিয়ে আলোচনা করছি। ধানের বীজতলা সাধারণত বেশ কয়েকটি কারণে হলদেটে হয়ে থাকে। তার মধ্যে যদি ইউরিয়া সারের ঘাটতি থাকে সেক্ষেত্রেও হলদেটে হয়। এছাড়া ছত্রাকজনিত আক্রমণে কিন্তু ধানের চারা এরকম হলদে ভাব হয়ে যেতে পারে। তো আমার সামনে যে জমিটি দেখতে পাচ্ছেন, যে চারা বীজতলাটি দেখতে পাচ্ছেন, এটি সাধারণত ধানের যে ছত্রাকজনিত রোগ, যেমন দেখুন এই যে দেখতে পাচ্ছেন যে এটি ধানের ছত্রাকজনিত রোগ যেমন বাদামি দাগ রোগ নামে আমরা চিনি। দেখুন চারাটিতে কিন্তু অসংখ্য দাগ দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি চারার পাতার মধ্যে বিন্দু বিন্দু অসংখ্য দাগ। তো এটি একটি ছত্রাকজনিত রোগ। সেক্ষেত্রে আপনাদের ছত্রাক নাশক হিসেবে যদি এই রোগটিকে ভালো করতে চান তাহলে ছত্রাক নাশক হিসেবে আপনারা ট্রুপার অথবা নাটিভো অথবা সেলটিমা যে কোনো একটি ছত্রাকনাশক পরিমাণ মতো পানিতে মিশিয়ে যদি সমস্ত বীজতলায় স্প্রে করে দেন সেক্ষেত্রে কিন্তু এই বাদামি দাগ রোগটি ভালো হয়ে যাবে। যদি আপনারা এই দাগ রোগটি বীজতলায় থাকাকালীন সময়ে আপনারা ভালো না করেন, অর্থাৎ এই রোগটি দমন না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সমস্ত বীজতলাটিতেই কিন্তু এরকম রোগটি এই রোগটি ছড়িয়ে যাবে এবং আপনারা চারা তুলে যখন মেন জমিতে নিয়ে যাবেন সেক্ষেত্রে কিন্তু এই রোগটি মেন জমিতে স্থানান্তরিত হয়ে যাবে। অর্থাৎ বাদামি দাগ রোগ কিন্তু আপনাদের সমস্ত যে মেন জমিতে নিয়ে যাওয়ার পর সমস্ত জমিতে যখন ছড়িয়ে যাবে সেক্ষেত্রে মাঠের পর মাঠ কিন্তু বাদামি দাগ রোগে আক্রান্ত হয়ে যাবে। তো আপনাদের করণীয় হচ্ছে যখন বীজতলায় থাকবে চারাটি তো তখনই কিন্তু ট্রুপার অথবা নাটিভো অথবা সেলটিমা যে কোনো একটি ছত্রাকনাশক স্প্রে করে দিলে এই দাগ রোগ দমন সম্ভব। এছাড়াও আপনারা ধানের চারা সুস্থ সবল এবং এই হলদেটে ভাবমুক্ত রাখতে প্রতি বর্গমিটারে, অর্থাৎ যদি হলদেটে ভাব থাকে ধানেতে ধানের চারার মধ্যে এরকম ধরনের বাদামি দাগ না থাকে সেক্ষেত্রে প্রতি বর্গমিটারে সাত গ্রাম ইউরিয়া ছিটিয়ে দিলে হলদেটে ভাব দূর হয়। আর যদি বাদামি দাগ রোগ থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের ইউরিয়া সার ব্যবহার বন্ধ রেখে আপনাদেরকে অবশ্যই প্রতি দশ লিটার পানির মধ্যে ষাট গ্রাম থিওভিট, ষাট গ্রাম এমওপি সার এবং বিশ গ্রাম চিলেটেড জিঙ্ক মিশিয়ে আপনারা যদি বিকালবেলা অর্থাৎ সপ্তাহে দুইবার স্প্রে করেন সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে এই বাদামি দাগ রোগটি সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে এবং আপনাদের ধানের চারা সুস্থ সবল থাকবে। এবং আপনারা যদি মেন জমিতে চারাটি রোপণ করেন সেক্ষেত্রে মাঠের পর মাঠ আক্রমণ হওয়া থেকে বিরত থাকবে, অর্থাৎ বাদামি দাগ রোগটি কিন্তু সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আপনারা সবাই ভালো থাকুন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।